আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি Gazi khalid saifullah আপনাদের সম্মুখে চোখ ঝাড়ার দোয়া ও নিয়ম নিয়ে উপস্থিত হয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই বিষয় দুটিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রথমে আমি বলছি, সম্মানিত ভাই বোনেরা, আপনাদের চোখে যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ চোখ উঠা হতে পারে অথবা কোনো ধরনের ব্যাধি যদি আপনার চোখে আক্রমণ করে, তাহলে আপনি তিনবার পাঠ করবেন আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি। তিনবার পাঠ করে আপনার হাতে ফুঁক দিয়ে এটাকে সুন্দরভাবে চোখ মলে দিবেন, অথবা এভাবে হাত রেখে আপনি এভাবে ফু দিবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার চোখে যদি কোনো ব্যাধি থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার ওসিলায় এটাকে দূর করে দেবেন, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটার অর্থ অত্যন্ত চমৎকার। হে আল্লাহ, আমি আপনার কাছে চোখের সুস্থতা চাই। আমি আবারও বলছি যে হে আল্লাহ, আমি আপনার নিকটে চোখের সুস্থতা প্রার্থনা করছি। আর যদি আপনি চোখে কম দেখেন, চোখে যদি ফুলি পড়ে, চোখে যদি কোনো ধরনের সমস্যা হয়, তাহলে চোখের জ্যোতি বাড়ানোর জন্য আপনি একটি দোয়া পাঠ করতে পারেন। দোয়াটি সূরা কফের মধ্যে বর্ণিত রয়েছে। দোয়াটি হলো ফাকাশাফনা আনকা গিতাআক ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। আমি আবারও পাঠ করছি, আপনারা আমার সাথে সাথে পাঠ করুন। ফাকাশাফনা আনকা গিতাআক ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। আমি আবারও পাঠ করছি, আমার সাথে সাথে আপনারা পাঠ করে নিন। ফাকাশাফনা আনকা গিতাআক ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের চোখের নূরকে বৃদ্ধি করে দেন, চোখের জ্যোতিকে বৃদ্ধি করে দেন, আমাদেরকে চোখের সমস্ত ব্যাধি থেকে নিরাপদে রাখুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।